আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এত গরম গরম ভাতের সাথে শুকনা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ভালো করে মাখিয়ে বানাইতেছি আজকে সিম ভর্তা। এটা খুবই পছন্দের একটা ভর্তা, সবাই বেশিরভাগই পছন্দ করে সিম ভর্তাটা। একদম গরম গরম ভাতের সাথে ভালো করে বানিয়েছে সিম ভর্তাটা, অসাধারণ হয়েছে, এত টেস্ট হয়েছে ভর্তাটা। যেহেতু হয়তো মনে করেন অনেকদিন পরেই খাওয়া হয়, মাঝে মধ্যে ভর্তাটা বানাই তো মুখে রুচি টেস্ট আসার জন্য। তাই ভর্তাটা খাইলে তো টেস্ট লাগে, অনেক মজা হয়েছে। যেহেতু একদম গরম ভাত আর ভর্তা এগুলোর সাথে টেস্ট হওয়ারই কথা। আর সবাই বেশিরভাগই ভর্তাটা কিছু হলেও পছন্দ করে, যে একেবারে পছন্দ করে না এরকম না, বেশিরভাগই পছন্দ করে। অসাধারণ হয়েছে এত, কিন্তু সিমগুলো তেমন একটি ইয়া ছিল না, মোটামুটি ছিল, সিদ্ধ করে ফেলেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।